আপনার ভাগ্যভাবের স্বামী গ্রহ কোথায় বসে আছে আর ভাগ্যভাবের স্বামী গ্রহকে কোন গ্রহ দৃষ্টি দিচ্ছে, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ হবে ভাগ্য বিচারের ক্ষেত্রে। যদি আপনার জন্মকুণ্ডলিতে নবমপতি অর্থাৎ আপনার ভাগ্যপতি ভাগ্যস্থানেই বসে রয়েছেন, তাহলে নিশ্চিতভাবে আপনি ভাগ্যবান ব্যক্তি। আর এর সাথে যদি দেবগুরু বৃহস্পতি দৃষ্টি এসে এর ওপর পড়ছে বা কোনোভাবে বৃহস্পতি সংযুক্ত হচ্ছে, তাহলে তো সোনায় সোহাগা। ভাগ্যভাবের অধিপতি গ্রহ, ভাগ্যভাবের অধিপতি গ্রহ যদি কেন্দ্র অথবা কোনো স্থানে যদি এসে পড়ে, ধরুন ভাগ্যভাবের অধিপতি গ্রহের ওপর বৃহস্পতির দৃষ্টি, এটাকে এইভাবে বুঝতে হবে, ভাগ্যভাবের অধিপতির ওপর বৃহস্পতির দৃষ্টি কেন্দ্র অথবা কোনো স্থান থেকে যদি এসে পড়ে।